বেলালের আজান শোনা যায়, দলে দলে ফারিস্তারা কাতার যে লাগায়, শুনবে বেলালের আজান, গাইবে খোদার গুণগান। বেলালের আজান শোনা যায়, দলে দলে ফারিস্তারা কাতার যে লাগায়, শুনবে বেলালের আজান, গাইবে খোদার গুণগান। বেলালের এমন মধুর সুর, কাঁপিত পাহাড় কোহে তুর। সেই আজানের ধ্বনি শুনে, সেই আজানের ধ্বনি শুনে আরশ মহল্লায় দলে দলে ফারিস্তারা কাতার যে লাগায়, শুনবে বেলালের আজান, গাইবে খোদার গুণগান। দুনিয়ার আগুন সহ্য করছে, গোশত খসে পড়ছে, ও কলিজার টুকরা না, বেলাল আল্লাহকে ছাড়ে না। ও মুসলমানেরা, উটের গলায় দড়ি বেঁধে দিল, বেলাল ওইভাবে উটের গলায় দড়ি বেঁধে দিয়ে বেলালের পায়ে বেঁধে দিল, ওইভাবে বেলালকে টেনে নিয়ে যায়। বেলাল শুধু আল্লাহ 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 আল্লাহ। ওই বেলাল আল্লাহর জান্নাতে যাবে না যাবে না? ভালো করে ওয়াজ বোঝেন। আপনারা ধনী হয়েছেন, কোটি টাকার মালিক হয়েছেন, বেলালের কিন্তু ঘর ছিল না, বেলালের বাড়ি ছিল না। হাবশি দেশের পাগলা বেলাল, ওই বেলালের কষ্ট দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেতাবে লেখা, বেলালকে কিনে নিয়েছিল। ও মুসলমানেরা, বিশ্বনবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদারে মদিনার পাগলা বেলাল, ওই বেলালকে আমার আল্লাহর নবী মদিনার মুয়াজ্জিন বানিয়েছিল। ও মুসলমানেরা, প্রেম কারে বলে, ভালোবাসা কারে বলে, বিশ্ব নবী হাবিবুল্লাহর পাগল বেলাল এক ওয়াক্ত নামাজ ছাড়া নাই, এক ওয়াক্ত নামাজ ছাড়া নাই, জামাত ছাড়া নাই। ও সোনার চাঁদেরা রে, মদিনার মসজিদের মুয়াজ্জিন, ফেরেশতারা খুশি, আমার আল্লাহর আরশ খুশি। যখন পাগলা বেলাল, কালো বেলাল আজান দেবে, ঠোঁট মোটা বেলাল, ঘাড় মোটা বেলাল, তোতলা বেলাল আজান দেবে, বেলাল আজান দেওয়ার সাথে সাথে আল্লাহ পাকের আরশে আজান পৌঁছে যাবে। জোরে বলুন। হ্যাঁ, বাপের বেটা বাপের বেটা জান্নাতি বেলাল। রাসূলুল্লাহ যখন মারা গেলেন, শটে আলোচনা, ও মুসলমানেরা, বেলাল পাগলের মতো কাঁদছিল, সাহাবারা পাগলের মতো কাঁদছিল। বিশ্ব নবী হাবিবুল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার পরে প্রেম কারে বলে, ভালোবাসা কারে বলে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সিদ্দিক আকবর প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন একটা পোড়লা নিয়ে, কালো বেলাল একটা কাপড় চোপড়ের গাঁট নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মদিনা ছেড়ে চলে যাব, আমি মদিনায় থাকবো না। যেখানে নবী দেখতে পাই না সেখানে বেলাল থাকতে পারবে না। সিদ্দিক আকবরের কাছে গিয়ে কাঁদে, কেতাবে লেখা আবু বকর সিদ্দিক বলে, বেলাল তুমি কাঁদছো কেন? তোমার তো ঘর নাই, বাড়ি নাই। তো হাবশি দেশের পাগলা বেলাল নবীর প্রেমে পাগল হয়ে মদিনার জমিনে বিশ্ব নবীর প্রেমে ফানা হয়ে পড়েছিলে, তুমি কেন কাঁদছো? ঠিক আছে, বাইতুল মাল থেকে তোমার জন্য কিছু খানার ব্যবস্থা করে দেব, হাত খরচার জন্য তোমার কিছু টাকা আমি আবু বকর সিদ্দিক জানিয়ে দিলাম, টাকা দেওয়ার ব্যবস্থা করে দেব, বেতন দেব। বেলাল বললেন, আমি বেতন নেব না, আমার টাকার দরকার নাই, আমার খাবার দরকার নাই, আমার যে দরকার তুমি কি আমার দিতে পারবে? বলে কি দরকার? বলছে যেখানে নবী নাই সেখানে বেলাল থাকবে না। আমি নবী দেখতে পাই না, আমি এই পড়না গুড়িয়ে নিলাম, আমি বকচা বাকচি গুড়িয়ে নিয়ে চলে যাব সিরিয়ার জমিনে, আমি চলে যাব, আমি পাগলা বেলাল, আমি বেলাল আর মদিনায় থাকবো না। সিদ্দিক আকবর বলে, বেলাল তুমি কেঁদো না, আমি কি ভালোবাসি না নবীকে? আমি তো প্রচন্ড ভালোবাসি, আমি ধৈর্য ধরে এখনো মদিনায়, তুমি কেন চলে যাবে? বলছে আপনি ভালোবাসেন আমি জানি, কিন্তু আমি কেন থাকতে পারি না, আমি সহ্য করতে পারি না, আমি বেলাল চলে যাব, আমি মদিনায় দাঁড়াবো না।
আমার খানা দিতে হবে না, আমার একটা টাকা দেবেন, টাকার আমার দরকার নাই, পয়সার দরকার নাই, আমার নবীর দরকার, আমার কি নবী এনে দিতে পারবেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন, বেলাল বেলাল কাঁদতে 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 হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে দিলেন। ও মুসলমানেরা, কেন তারা জান্নাতে যাবে? কেন তারা আল্লাহ পাকের দরবার থেকে খুশির সংবাদ পাবে না? আল্লাহ পাক তাদের উপরে কেন রাজি হবে না? আল্লাহ পাক তাদের উপরে রাজি। এজন্য রাসূলুল্লাহ বলেছেন, আমি নবী কথা দিলাম, আমার সমস্ত সাহাবী আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলো। পাগলা বেলাল বিদায়, মদিনায় আর থাকবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পোটলা নিয়ে রওনা হলেন। বেলালের কোন জায়গায় গর্ত, নবী বেহনে নবী নবী করে মরুভূমির উপরে বুকের উপরে পাথর দিয়ে বেলালকে রাখা হতো। বেলালকে উটের পায়ে দড়ি বেঁধে দিয়ে, গলায় দড়ি বেঁধে দিয়ে মরুভূমির উপরে টানা হতো। পাথরের আঘাতে আঘাতে বেলালের চামড়া কেলিয়ে গেছে, গোশতগুলো ছিঁড়ে গেছে। সেই নবী নাই মদিনায়, আমি চলে গেলাম। বেলাল চলে গেল। কিছুদিন পরে বিশ্ব নবী হাবিবুল্লাহর পাগলেরা মদিনার জমিনে বেলালের টেনশনে আছে। আহারে, বেলালের আজান শুনতে পাই না, ওই হাবশি দেশের কালো বেলাল চলে গেল, মদিনা ছেড়ে নবী নাই। কেতাবে লেখা আছে, কিছুদিন পরে আল্লাহর নবী বললেন, বেলাল তুমি আবার এসো মদিনায়। বিশ্ব নবী ডাইরেক্ট স্বপ্নেতে দেখা দিলেন বেলালকে। বেলালকে বললেন, বেলাল তুমি কেঁদো না, তুমি চলে এসো মদিনায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, চলে এসো। কেতাবে লেখা, বিশ্ব নবী স্বপ্নে যোগে ডাকলে বেলাল পাগলের মতো দৌড়ায়। আবার ফিরে আসলেন বেলাল মদিনায়। বিশ্ব নবী হাবিবুল্লাহ রওজা এসে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ডেকেছেন, আমি চলে এসেছি। বেলাল আচমকা মদিনার মসজিদে হাজির। মদিনাবাসীরা সবাই দেখছে বেলাল, কেউ ডাকিনি রে, বেলাল আসলো মদিনায়। সবাই অবাক হয়ে গিয়ে বেলালের কলিজার খবর জানে শুধু আমার আল্লাহ। আল্লাহর দোস্ত ডেকেছে, বেলাল তুমি চলে গেলে মদিনা ছেড়ে, বেলাল তুমি আবার এসো, আবার এসো বেলাল, আবার এসো মদিনা।
মদিনার সমস্ত মানুষ বেলালকে দেখার জন্য পাগলের মতো দৌড়ায়। মদিনার মসজিদের মুসল্লি, মদিনার মসজিদের নামাজি, সাহাবায়ে কেরাম গণেরা ও কলিজার টুকরারা সবাই মিলে বেলাল পেয়ে শুধু একটাই একটাই আওয়াজ, বেলাল আবার আজান দিতে হবে। বেলাল নিজের কথা বলে না, কেন আসলো কারু কেউ ডাকলো না, বেলালের কেউ খবর দেয়নি, বেলাল আচমকাই ছুটে আসলো কেন? নবী বলছে, বেলাল তুমি আবার এসো মদিনায়। সোজা এসে রাসূলুল্লাহ রওজায় কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনার সাহাবারা ধরলেন, বেলাল আজান দিতে হবে, আজানটা আমরা শুনবো। নবীর যুগের আজান, নবীর জামানার আজান। আমার নবীর পাগল বেলাল, হাবশি দেশের কালো বেলাল। বেলাল বলে, না, আমি আজান দেব না, আমি আজান দেব না, আমি আজান দেব না, আমার নবী তো আর আসবে না। আমি আজান যখন দিতাম আমার নবী আসতো, আমি নবীর পিছনে নামাজ পড়তাম। আমি আজান দিলে কি নবী আসবে? আমি আজান দেব না। সবাই মিলে কিতাবে লেখা, ইমাম হাসান হুসাইনকে ডাকলেন, তোমরা দুই ভাই এসো। কারণ রসুল বলেছে, হাসান হুসাইনকে যারা ভালোবাসবে, আমি রসুল আমাকে তারা ভালোবাসলো। হাসান হুসাইনের যারা মহব্বত করলো, আমার মহব্বত করলো। হাসান হুসাইনের কথা শুনলো, আমার কথা শুনলো। পাগলা বেলাল, হাবশি দেশের বেলাল আবার এসেছে মদিনা। সবাই মিলে গিয়ে হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাইকে ডাকলেন। ইমাম হুসাইন যখন বেলালের সামনে দাঁড়িয়েছে, কিতাবে লেখা হযরত ইমাম হুসাইনের বুকের দিকটা পুরো রাসূলুল্লাহ হাবিবুল্লাহ সেম টু সেম, আল্লাহ নবীর মতো দেখতে। বেলাল হুসাইনের দিকে তাকিয়ে অঝর নয়নে কাঁদে, আমি যেন নবী দেখি রে বেলাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুসাইন বললেন, বেলাল, আমার নানুর মুয়াজ্জিন বেলাল, সবাই বলে আজান দিতে হবে, আজান দিতে হবে, তুমি আজান দেবে না। আমি নবীর নাতি ইমাম হুসাইন, ফাতিমার কলিজার টুকরা, ও আমার নানা জানের মুয়াজ্জিন, আমি ইমাম হুসাইন জানিয়ে দিলাম, কথা ফেলবে না। সে আমার নানা জানির যুগের আজান আবারও দিতে হবে মদিনায়। কিতাবে লেখা, হযরতে বেলাল ইমাম হুসাইনের মুখের দিকে তাকিয়ে বললেন, আমি আজান দেব, আমি আজান দেব, ফের আজান দেব মদিনা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার উঠলেন মিনারে। তখন মাইকের কোনো লাইন নাই, উঁচু জায়গা দাঁড়িয়ে আজান দিত, মুখে আজান দিত। হযরতে বেলাল উঠলেন মিনারে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর আজান শোনা যায় না। মদিনাবাসীরা আবার থমকে গেল, কি হলো, আজান বন্ধ হয়ে গেল কেন? কিতাবে লেখা, বেলাল নবী পাকের নাম ধরে সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেলেন। বেলাল পড়ে গেলেন, বেলাল বেহুশ, নবীর নাম ধরে বেলাল আর আগে বাড়তে পারলো না। ও কলিজার টুকরা না, প্রেমিক কারে বলে? রসুল বললেন তোমার মা, বিশ্ব নবী বললেন তোমার বাপ, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার ব্যবসা, তোমার টাকা, তোমার মহাব্বতের বস্তু, ওয়ান্নাসি আজমাইন, তামাম পৃথিবী যত আছে সবচেয়ে বেশি আমি রসুলুল্লাহ আমাকে মহব্বত করতে হবে, তবে কমপ্লিট মোমেন আর প্রেমিক বলে দাবি করা যাবে। তাই দুটো পায়ে ধরে বলি, রসুলের মোহাব্বত কলিজায় ভরে নেন, রসুলের প্রেম কলিজায় ভরে নেন। আল্লাহ বলেন যারা আমার দোস্তর প্রেম কলিজায় ভরবে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ঠিক আছে। আমার সোনার চাঁদ ভাই, আল্লাহ আপনাদের কি অসুবিধা হচ্ছে নাকি? তাহলে তকবীরটা জোরে দিচ্ছেন না কেন? জোরে বলেন না রে তাকবীরটা, আরো চিল্লে বলেন না রে তাকবীর। প্রত্যেকটা নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আজ না হয় দুদিন পরে। সেই বেলাল মারা গেছে না যায়নি? আবু বকর, ওমর, উসমান, আলী সবাই চলে গেছে না যায়নি? আমরা সবাই চলে যাব, সে যেই হোক আমরা মরে যাব। তাই যাওয়ার আগে আগে সবাই সেরে যাব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। সবাই সেরে যাব তো বাবু? আল্লাহ আমাদের প্রত্যেকের সেরে সরবার মতো তৌফিক দেন। সকলে বলেন আমিন। আর একবার জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে বলবো, এই বাচ্চা ছেলেরা এই মাহফিলটা কায়েম করে। আপনারা রসুলুল্লাহ সাহাবীর জীবনী শুনেছেন। আচ্ছা, সাহাবীর জীবনী পৃথিবীর ক নাম্বার জীবনী? কথা বলেন। সাহাবীর জীবনীর আগে কোনো জীবনী আছে? পৃথিবীর সব পীর, সব আল্লাহর ওলি, সব তাহাজ্জুদ গুজারি, সব আলেম, সব মুফতি মুহাদ্দিস, সবার একদিকে করলে রসুলের একজন সাহাবীর একদিকে রাখলে রসুলের সাহাবীর পাল্লা ভারী। জোরে বলুন, চিল্লে বলেন। আর সব সাহাবী একদিকে রাখলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাল্লা ভারী। আর সব নবীদের একদিকে রাখলে আমাদের নবী বিশ্ব নবীর সমস্ত দিকের পাল্লা ভারী। সুবহানাল্লাহ বলেন জোরে। তাই এই নবী সিরাত আলোচনার মাহফিল যারা বলবে মানি না, ওগুলো ঠিক না, এরা মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, এরা বেঈমান হয়ে যাবে। এ তো মুমিনের কথা না। সেই জন্য নবীর সিরাত চলবে যতদিন আসমানে চন্দ্র সূর্য উঠবে যতদিন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। নবীর সিরাত আল্লাহ পাক আমাদের প্রত্যেক বছরে মাহফিল কায়েম করবার মতো তৌফিক দেন। সকলে বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে বলেন আমিন। এই মাহফিল আবার আগামী বছরে চলবে। আপনারা সবাই রাজি আছেন তো? জি। তাহলে আপনাদের মতো এই ধনী এলাকা, নামি এলাকা, দামি জায়গা আগামী বছরে এই মাহফিলটা টিকিয়ে রাখার জন্য আমি যদি আপনাদের কাছে বলি যে এই মাহফিল টিকিয়ে রাখবেন, এই মাহফিলে গোশত লাগে তাবারক করার জন্য, চাল লাগে, এ আল্লাহ, টাকা কোথায় যাবে মানুষ? হ্যাঁ, এ তো কিয়ামত হয়ে যাবে। এই ভাঙড়, ভাঙড় নাম মানে ভাঙড় মানে সারা ভারতবর্ষের জমিনে আপনি যেখানে যাবেন শুধু বলবে ভাঙড় কেন? হ্যাঁ বাবা, আর বলিনি, সেবে যা, সেবে যা, তুই ভাঙড়ের লোক? বলে হ্যাঁ। ভাঙড়ের এত দাপট, ভাঙড়ের এত নাম, আর সেই ভাঙড়ে একটা জলসা হচ্ছে কাঁটালিয়া হাই স্কুলের পাশে, তাবারকে গোশ নাই, তাবারকে গোশ নাই। বাচ্চারা বলছে হুজুর আমরা করেছি এবছরে গোশ দেইনি। তো আপনারা কেউ বলতে পারবেন যে হুজুর এই বিশ্বনবীর সিরাত উপলক্ষে, বিশ্বনবীর স্মরণে এই মাহফিলে আমি যদি বেঁচে থাকি আগামী বছরে 20 কেজি গোশত দেবো? একজন বাপের বেটা, রসুলের প্রেমিক, বেলাল প্রেমিক, সাহাবাদের প্রেমিক, আল্লাহ প্রেমিক, বলতে পারবেন? তাহলে একটু হালকা কালেকশন করব। আর যদি বলে না ওসব দেওয়া যাবে না, ওসব নবীর জীবন টিবনই বাদ দাও, বিচার আল্লাহ করবে। নবীর সিরাত আলোচনা কেউ যদি বলে মানি না, তার ঠিকানা সোজা জাহান্নাম, সোজা জাহান্নাম, সোজা জাহান্নাম। একজন মোমেনের কাছে দাবি 20 কেজি গোশত দিতে হবে। আগামী বছর এই কাঁটালি স্কুলের পাশে বিরিয়ানি হবে ইনশাআল্লাহ। বলবেন একজন? আমি প্রথম তার জন্য হাত তুলে দোয়া করব। নিয়ত করুন, আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আমার ব্যবসায় বরকত দেয়, তো আমি একা 20 কেজি গোশত দিয়ে দেবো। একজন সোনার মানিক আছেন? কারুন জাহান্নামী, নমরুদ জাহান্নামী, ফেরাউন জাহান্নামী, হামান জাহান্নামী, সাদ্দাদ জাহান্নামী, আব্রাহা জাহান্নামী। এদের টাকা আল্লাহ পাক সব শেষ করে দিয়েছে। কারুনের টাকা ধ্বংস করে দিয়েছে, ফেরাউনের চুপিয়ে মেরে দিয়েছে, আব্রাহার পাথর মেরে মেরে দিয়েছে, সাদ্দাতের টুটির ভেতরে মেরে ফেলে দিয়েছে। এক একটা মালিকের শুধু টাকার আলমারির চাবি বইতো 70টা উটে। কত টাকার মালিক? ভাঙড় থানা এক জায়গা করলে অত টাকা হবে না। 70টা উট শুধু কারুনের টাকার আলমারির চাবি বইতো, সে সোজা জাহান্নামে চলে গেছে। একজন 20 কেজি গোশত দেবেন?
হ্যাঁ, জান্নাতি লোক এখনো দুনিয়ায় আছে, তাই গজব নাই। হি খেলা না। হ্যাঁ, নাম লেখো। এই কছি 20 কেজি নাম লেখো। সাইফুল।
সাইফুল মোল্লার ওটা দুলো ভাই হয়, ঠিক আছে, এখানে বাড়ি না, এখানকার জামাই, ওই বাড়ির জামাই।
হ্যাঁ, আল্লাহু আকবার। লেখো।
সাইফুল ভাইয়ের দুলো ভাই,
আমি এর আগে একবার এসেছিলাম, এখানে জলসা করেছি, তাই না? অনেকদিন আগে, ক বছর আগে?
2-3 বছর হবে।
হ্যাঁ, আল্লাহ কবুল করুক। একটু হাত তুলে দোয়া করুক। মোমেন এখনো দুনিয়া আছে। অনেক মানুষ ভাবে আমি গোশ দেবো গ্রামের লোক খাবে, উরি বগলির বংশ। আল বখিল আদুবিল্লাহ, রাসূল বলেছে বখিল আল্লাহ চরম দুশমন, সখী হাবিবুল্লাহ, সখী দানি আল্লাহর দোস্ত। রাসূলুল্লাহর হাদিস, দানি আল্লাহর দোস্ত। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলছে যে দান করবে 1 টাকা, আমি তার ঘুরিয়ে দেবো 10 টাকা। এটা কোরআন শরীফ।